Bangladesh plane crash, Bangladesh plane crash.
গোটা বাংলাদেশের জনগণ যখন দু হাজার চব্বিশ সালের গণজাগরণের স্বাধীনতা নিয়ে ব্যস্ত, তখন ঢাকার আকাশে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। গোটা জাতির কাছে বিএফ এফ সেভেন বিজিআই বিমান দুর্ঘটনা একটা ট্র্যাজেডি হিসাবে ধরা দিল। একুশ জুলাই দু হাজার পঁচিশ দুপুর একটা আঠেরো মিনিট ঢাকার উত্তরার ডায়াবাড়ির মাইলস্টোন কলেজ অ্যান্ড স্কুলে ঘটে গেল এক বিভীষিকাময় ঘটনা। একটি বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ জেট আছড়ে পড়ল স্কুল ক্যাম্পাসে। এফ টি সেভেন বিজিআই টাইপের এই ফাইটার জেটটি বাংলাদেশ বিমান বাহিনীর বেশ বীর উত্তম এ কে খন্দকার থেকে রুটিন প্রশিক্ষণ ফ্লাইটের জন্য উড্ডয়ন করে। তবে যাত্রার কিছুক্ষণের মধ্যে বিমানটিতে যান্ত্রিক অস্বাভাবিকতা ধরা দেয়। সাথে সাথে তরুণ প্রশিক্ষণপ্রাপ্ত পাইলট কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। কন্ট্রোল রুমে তিনি জানান, বিমান আর আকাশে উঠতে চাইছে না, যেন তার বিমানটি মাটির দিকে নেমে যাচ্ছে। এমতো অবস্থায় কন্ট্রোল রুম থেকে তাকে জানানো হয় তিনি যেন এই মুহূর্তে ইনজেক্ট করে ককপিট থেকে বাইরে বেরিয়ে আসেন, কিন্তু তা তিনি করেননি। স্থানীয় সূত্রে খবর, শেষ পর্যন্ত তিনি প্রাণপণ চেষ্টা করেছেন বিমানটিকে একটি নিরাপদ স্থানে ল্যান্ডিং করাতে। শেষ পর্যন্ত নিয়তির খেলার কাছে তিনিও হার মেনেছেন। এই দুর্ঘটনাস্থলেই এয়ারফোর্সের এক নক্ষত্র খচিত নাম লেফটেন্যান্ট তৌকির ইসলামের ঘটেছে। বিমানটি স্কুল ক্যাম্পাসের ডাইনিং এরিয়া ও ক্লাসরুমের কাছেই আছড়ে পড়ে। স্থানীয় সূত্রে খবর, যে বিল্ডিংটিতে বিমানটি আছড়ে পড়ে সেটি মূলত ছিল প্রাথমিক শ্রেণীর ক্লাসরুম। এই ঘটনায় প্রায় তিরিশ জন নিহত হয়েছেন ঘটনাস্থলে। এছাড়া একাধিক চিকিৎসা অবস্থায় মারা গেছেন, যাদের অধিকাংশই শিশু। আহত হয়েছেন একশো একাত্তর জন, বেশিরভাগই শিক্ষার্থী। এদের মধ্যে অনেকেই গুরুতর দগ্ধ অবস্থায় রয়েছেন। ধোঁয়া এমন ভয়াবহ দৃশ্য জ্বলন্ত ভবন আবারও একবার মনে করিয়ে দেয় সম্প্রতি ঘটে যাওয়া ভারতবর্ষের আহমেদাবাদে ঘটা বিমান দুর্ঘটনার কথা। এই তো এই সময় বাংলাদেশের বেশ কিছু ফেসবুক চ্যানেল থেকে হা হা রিয়াক্ট করা হচ্ছিল ভারতবর্ষের এই ঘটনাকে নিয়ে। তবে তাদেরকে আমরা কোনো মানুষের আওতায় আনি না। তারা বাংলাদেশের নাগরিক কখনো হতে পারে না। তারা কখনো নাগরিক পর্যায়ে থাকলে কোনো দেশের এমন বিপর্যয়কালে এমন হা হা রিয়া কেউ কখনো দিতে পারে না। ভয়াবহ ঘটনার মধ্যে দৌড়ে পালাতে থাকে শিক্ষার্থীরা। শিক্ষকরা চেষ্টা করেন তাদেরকে উদ্ধার করতে। এরই মাঝে উদ্ধার কাজ শুরু হয়। ফায়ার সার্ভিস ও সেনাকর্মীরা দ্রুতই ঢুকে পড়ে স্কুল ক্যাম্পাস চত্বরে, তারাও উদ্ধার কার্যে হাত লাগায়। তবে এই উদ্ধার কার্যের মধ্য থেকে এক হৃদয় বিদারক ঘটনা ঘটে যায়। এই হৃদয় বিদারক ঘটনাটি হলো ছেচল্লিশ বছর বয়সী ইংরেজি শিক্ষিকা মেহরিন চৌধুরীর মৃত্যু। স্থানীয় সূত্রে খবর, যখন এই ঘটনাটি ঘটে তিনি ঘটনাস্থল থেকে বেশ কিছুটা দূরে ছিলেন। তিনি চাইলে স্কুল ক্যাম্পাস ছেড়ে তৎক্ষণাৎ বেরিয়ে যেতে পারতেন নিজের প্রাণের মায়া করে। তবে তিনি নিজের প্রাণের মায়া ত্যাগ করেন, ছুটে যান শিক্ষার্থীদেরকে বাঁচাতে। একের পর এক শিক্ষার্থীদের জ্বলন্ত দগ্ধ ক্লাসরুম থেকে বার করে আনতে থাকেন। এরই মধ্যে কখনই আগুন লেগে যায় নিজের দেহে। কিছু বুঝে ওঠার আগেই প্রায় নিজের দেহের আশি শতাংশ অংশ পুড়ে যায় শিক্ষিকার। এমতো অবস্থায় সেনাবাহিনী তাকে হসপিটালাইজ করলে বেশ কিছু ঘন্টা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে তিনিও চলে যান না ফেরার দেশে। তবে তানার এই নিজের প্রাণের এমন আত্মত্যাগ মনে রাখবে গোটা বাংলাদেশবাসী তথা বিশ্ববাসী। আজও এমন শিক্ষিকা থাকে যারা নিজের প্রাণ উৎসর্গ করে ছাত্রছাত্রীদের প্রাণ বাঁচায়। তবে এই হৃদয় বিদারক দুর্ঘটনার পরে চুপ থাকেনি ঢাকার শিক্ষার্থীরা। তারা রাস্তায় নেমে আসে, বিচার ও উপযুক্ত ক্ষতিপূরণের দাবি করে, পাশাপাশি জবাবদিহিতারও দাবি করে এবং ক্ষতিগ্রস্তদের সঠিক চিকিৎসা না হলে রাস্তা অচল করে দেওয়ারও হুঁশিয়ারি দেয় তারা। সরকার জাতীয় শোক ঘোষণা করে, দেশের সব নাম সম্ভ্রমে নামিয়ে আনা হয়। একই সাথে আর্মি উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করে, তবে সম্ভবত মেকানিক্যাল ফেলিওর বলে প্রাথমিক তদন্তে জানানো হয়েছে। এই বিমানটি ছিল চীনের তৈরি চেংডু এফ সেভেন বিজিআই পুরানো এমআইজি টোয়েন্টি ওয়ান সিরিজের উন্নত সংস্করণ। এটির নিরাপত্তা নিয়ে আগেই সংশয় ছিল। এই দুর্ঘটনা এই উদ্বেগকে আরো জোরালো করে তুলল। তদন্তের মধ্যে অনেক প্রশ্ন উঠে আসছে, কেন যান্ত্রিক ত্রুটি ঘটল, বিমানটি রক্ষণাবেক্ষণ আপ টু ডেট ছিল, এই সব হয়তো আমরা তদন্তের পরেই জানতে পারবো। সাম্প্রতিক সরকার ভারতের প্রতি এমন বিদ্বেষমূলক আচরণ করলেও এই ঘটনার সাথে সাথে পাশে দাঁড়িয়েছে ভারতবর্ষ। ভারতের পক্ষ থেকে চিকিৎসক, নার্স ও উন্নত মানের যন্ত্রপাতি পাঠানো হয়েছে শ্রদ্ধা ও আঞ্চলিক সহানুভূতির জায়গা থেকে। এই অকতিপয় ঘটনায় শোকপূর্ণ এই দিনে স্মৃতিতে আমরা প্রার্থনা করি শোকাহত পরিবার জন্য শান্তি ও আহতদের দ্রুত আরোগ্য। আর আমার টিমের পক্ষ থেকে মেহেরিন চৌধুরী ম্যামকে জানাই হাজারো স্যালুট। এমনই শিক্ষিকা জন্ম নিক পৃথিবীর প্রত্যেকটা কোণে কোণে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।